আজকে আমরা কি পড়ব?
কীট পতঙ্গের সাথে পরিচয়।
বেশ, বলো, কোন কীটের আটটি পা ও আটটি চোখ আছে?
মাকড়সা।
ক্যামেরার দিকে তাকাও।
ম্যাকড়সা।
কোন কীট হোল ফোটায়?
কাঁকড়া বিছে, তেঁতুল বিছে।
কোন কীটের অনেকগুলি পা আছে?
কিন্নর তেঁতুল বিছে।
কোন কীটের হুলে বিষ আছে?
হুম
কোন কীটের হুলে বিষ আছে?
উই কাঁকড়া বিছে।
কোন পতঙ্গ রোগ ছড়ায়?
মাছি মশা।
ভালো করে বলো।
মাসি মশা।
কোন কীটের চোখ নেই?
কেন ওই পোকা? না, কেঁচোই পোকা।
না, কেঁচোই পোকা। কোন কীটকে কৃষকের বন্ধু বলে?
কেঁচুয়াকে।
কোন পতঙ্গ রক্ত চুষে খায়?
মা মাছি মাসা।
মৌমাছির বাসাকে কি বলে?
মৌচাক।
মৌচাকের মধ্যে কি থাকে?
মৌমার মধু। মৌ।
কোন কোন পতঙ্গ ফুলের মধু খায়?
প্রজাপতি আর মধু। প্রজা
প্রজাপতিও।
প্রজাপতি ও মৌমাছি।
চুপ করে বসো, নড়ে বেড়ালে তো ভালো হবে না। কোন পতঙ্গ দেখতে খুব সুন্দর হয়?
প্রজাপতি।
শুয়োপোকা থেকে কোন পতঙ্গের সৃষ্টি হয়? শুয়োপোকা থেকে প্রজাপতি।
প্রজাপতি।
কোন কীট ছোঁয়া পেলে নিজেকে গুটিয়ে নেয়?
কেন?
জোর বলো।
কেন?
হ্যাঁ। রাতে কোন পতঙ্গের গায়ে আলো জ্বলতে দেখা যায়?
না, আগে এখন একটা ডাক শোনা যাবে, ওটা না।
এটা আগে বলো, ওটা আগে বলতে হবে। গ্রামে রাতে কোন পতঙ্গের একটানা ডাক শোনা যায়?
ঝিঝি পোকা।
এবার বলো।
ঝিঝিটা বলতে আমার বিশাল ভালো লাগে।
ঠিক আছে। রাতে কোন পতঙ্গের গায়ে আলো জ্বলতে দেখা যায়?
জোনাকি।
জোনাকি।
আবু, যদি জোনাকি ধরে, মেলা জোনাকি ধরে একটা কাঁঠাল।
কোন, আস্তে এদিকে পড়াইছো। কোন কীট খুব পরিশ্রমী হয়?
পিঁপড়েরা।
বেশ।
আমি একটা কথা বলবো তোমাকে।